আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Rabbi Hasan এবং ফেসবুক পেজ। তো আশা করি সকলে অনেক বেশি বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু চলে গিয়েছিল, দেন ইউটিউব কমিউনিটি গাইডলাইনের যে টিম আছে সেখান থেকে অ্যাপ্লাই করার পর আর কি আমার ইউটিউব চ্যানেলটি আবার ফিরে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কারণ আপনাদের ছাড়া আর কি সেটা আর কি ফিরে পেতাম না। আপনারা এত রেসপন্স দেখিয়েছেন ফেসবুক পেজে। তো এখন আর কি যেতেছি দুইশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল দুইশো এক গম্বুজ মসজিদ। এর আগের পার্টে দেখেছেন আমরা ধনবাড়ি নবাব বাড়িতে গিয়েছিলাম, এখানে আমরা আর কি ধনবাড়িতে আছি। এখান থেকে অটো দিয়ে পার পার্সন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা চলে গেলাম দুইশো এক গম্বুজ মসজিদে। এই তো চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদ। আর আজকে যেহেতু এখানে বই মানে ভোট চলতেছিল, যেহেতু অনেকদিন আগের ভিডিও করা, আবারও ব্লগ দিতেছি। এখানে অনেক ভোটাভুটি হইতেছে, সেজন্য পুরা এরিয়া আর কি খালি, মানে ছুটির দিন বলা যায় আর কি। তো না হলে এদিকে আপনার অনেক লোক সংখ্যার কারণে ভিতরে যাওয়া যায় না, এরকম অনেক লোক সংখ্যা আর কি থাকে। আর এটা ওটা বললাম উপরে, মানে মেন যে মসজিদ সেখানে, সেই ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মার্বেল পাথরের কাজ, অনেক সুন্দর একটি মসজিদ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ দেখতে পেরে আসলে অনেক ভালো লাগতেছে আমার, আর আপনাদেরকে দেখাতে পেরে অনেক ভালো লাগতেছে। এখানে হলো দুইশো এক গম্বুজ, এটা হলো আর কি সবচেয়ে বড় যে গম্বুজটা, এক নাম্বার এটা, এটাকে দেখা যাইতেছে। এটা আর কি ভিতরে যে পরিবেশটা, এনভায়রনমেন্ট, সেটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে আর কি জুম্মার নামাজের সময় খুতবা দেওয়া হয় সামনে, যেহেতু এটা এটা আর কি পশ্চিম দিক। এখানে আর কি মানে অনেক মুসল্লি আর কি ভরে যায় প্রত্যেক ওয়াক্তে। আর একটু সুন্দর সুন্দর শট আর কি দেওয়ানোর চেষ্টা করতেছি আপনাদের জন্য, যেন আপনারা দেখে খুব আনন্দিত হন। আর অনেকেই আর কি মসজিদে আসতে পারেন না, এটা হলো আর কি টাঙ্গাইল ঘাটাইল যে মসজিদটা আছে দুইশো এক গম্বুজ মসজিদ, সেখানে সবাই আর কি চলে আসবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই ব্লগটি এবং এই মসজিদটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। এখন আর কি আমরা যাব উপরে, মানে যে মিনারগুলো আছে চারদিকে, চারদিকে আটটার মতো মিনার আছে। তো সেই মিনার থেকে আর কি উপরে থেকে সম্পূর্ণ ভিউ নেওয়াটার চেষ্টা করব। অনেক সুন্দর দেখা যায় উপরে থেকে। চলুন আমরা আর কি উপরে উঠি, উপরে ওঠার পর আর কি দেখাই কিরকম সুন্দর একটি ভিউ। আপনারা দেখে অনেক পছন্দ করবেন এই মসজিদটি, বাংলাদেশে একমাত্র ঐতিহাসিক মসজিদ দুইশো এক গম্বুজ মসজিদ।
খুব উঠো উঠো উঠো।
তো বই বেটা।
উপরের ভিউ দেখার পর এখন আর কি নিচে নামতেছি, মানে যে মিনারগুলো আছে সেখানে আমরা আর কি টপ উপরে, এর উপরে আর কি ওঠা যায় না, সেরকম উপরে উঠেছিলাম। আপনার ভিডিওর মাধ্যমে অলরেডি দেখতে পাচ্ মানে দেখছেন আর কি, অনেক উপরে আর কি উঠছিলাম, মানে সর্বোচ্চ উঁচায়, এর বেশি আর ওঠা যায় না। এই হলো আর কি ছোটো ছোটো যে গম্বুজগুলো সেখানে সেইগুলো, এগুলো এখন আর কি লাগিয়ে দেওয়া হয়েছে। আগে সব খোলা ছিল, বিভিন্ন অকারেন্স ঘটনা ঘটার কারণে আর কি সব বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে একটু দাঁড়ানো বেশ ভালো একটা জায়গা আছে। সকল আর কি স্থাপনাগুলো আর কি গোল্ডেন কালার যে টাইলস কিংবা পাথর বলে সেগুলোতে সাজানো হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক অনেক সুন্দর। আর এদের আমরা আর কি যেতেছি একটু পশ্চিম দিকে, মসজিদের পিছন দিকে। ওই পাশে হলো আর কি মহিলাদের জন্য যে জায়গাটা সেটা, এই পাশে হলো পুরুষদের জায়গা। আর আগে বললাম যে এখানে আর কি আজকে বন্ধের দিন, সেজন্য কেউ মানে অত মানুষ নেই, মানে মানুষই নেই আর কি, খালি আমরা কয়েকজন। আর তাছাড়া কিন্তু অনেক লোকে আর কি ভরে যায় এখানে। এত লোক মানে এত পরিমাণে লোক হয় যে আর কি ভিতরে ঢোকা ঢোকা পর্যন্ত যায় না, দূর থেকে দেখে আর কি চলে আসতে হয়, সেরকম লোক সংখ্যা হয় আর কি। তো আবারও আর কি চলে আসলাম আমাদের মসজিদের যে নিচতলায় মেন যে ফ্লোর সেইখানে। এখন আমরা আর কি বাইরে যাব। এই তো দেখলাম, কিছুক্ষণ বসলাম, আর এখন চলে যাবো একটু অজুখানা, একটু ফ্রেশ হই, হাত মুখ ধুই। এটা হলো আর কি অজুখানা, অনেক বড় এরিয়া আর কি অজুখানা। সাইডে যে টিনগুলো দেখতে পাচ্ছেন সেখানে মেলা হয়। আর ব্লগটি আজকে এই পর্যন্ত। যদি ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে হলে লাইক দিবেন। আর আমরা চলে যেতেছি বাসে করে তিন বন্ধু। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।